আজকের ভিডিওতে এমন একটা তথ্য দেওয়ার চেষ্টা করব, যারা পূর্বে পাখি পুষছেন বা ভবিষ্যতে পোষার চিন্তা আছে বা কখনোই পাখি পোষেন নাই, তারাও কিভাবে নিজেদের বাড়ির মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা নিজেই বাড়িতে ছোট্ট পরিসরে একটা খামার করে কিভাবে নিজেদের চাহিদা নিজেরাই পূরণ করা যায়, এমন একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং বিশেষ একটা তথ্য দেওয়ার চেষ্টা করব, অনেকেই শখ করে বাচ্চাদেরকে পাখি কিনা দেন বা নিজেদের শখেদের জন্য পাখি, মুরগি বিভিন্ন কিছু পুষে থাকেন, বিভিন্ন ঝামেলার সম্মুখীন হন। আশা করি এই ভিডিওটা দেখার পরে শখও পূরণ হবে, মাংসের চাহিদা, ডিমের চাহিদাও পূরণ হবে, কোনো প্রকার ঝামেলায় আশা করি পড়বেন না। যাদের কিছুটা পরিমাণ অভিজ্ঞতা আছে, আমি যে পাখিটা দেখাচ্ছি এটা হচ্ছে ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। কটনিক্স কোয়েল পাখিরই বেশ কিছু প্রজাতি আছে, তার মধ্যে সব কয়টা পরিচিতি প্রজাতি যেগুলো আমাদের কাছে আছে আজকে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম যেটা নিয়ে কথা বলবো, ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স কোয়েল। এই কোয়েল পাখিটা সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হয়েছে যে আমি যেমনভাবে দেখাচ্ছি এমনভাবে এই কোয়েল পাখিগুলো আপনারা ছেড়ে পুষতে পারবেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। কারণ হচ্ছে দেখা যাচ্ছে অনেকে শখ করে বাড়িতে নিজেদের মাংসের চাহিদা, ডিমের চাহিদার জন্য বিভিন্ন ধরনের মুরগি, পাখি বিভিন্ন কিছু কিনে থাকেন, বাচ্চাদেরকে শখের জন্য কিনে দেন। এগুলা রাখার জন্য আলাদা স্থান তৈরি করবেন। অনেকের পাখি পালার চিন্তা থাকলেও, খামার করার চিন্তা থাকলেও অনেকে করতে পারেন না, ঘর তৈরি করতে হবে, খাঁচা কিনতে হবে, বিভিন্ন ঝামেলার কারণে করতে পারেন না। এই যে একটা পাখি, এটা সংগ্রহ করলে এমনভাবে ওপেনলি ভাবে যে কেউ পুষতে পারবেন যে কোনো জায়গাতে। যেহেতু এই পাখিটা ডানা থাকা সত্ত্বেও উড়ে চলে যাওয়ার কোনো ভয় নেই, এই কারণে ইজিলি যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় লালন পালন করতে পারবেন। সবচেয়ে বড় কথা হয়েছে এই এক একটা পাখি 45 দিন বয়সে আপনার 400 গ্রাম প্লাস ওজন এসা যায়। যেই জায়গায় আমরা সাধারণ কোয়েল পাখিগুলো প্রায় 100 থেকে 150 গ্রাম ওজন দেখি, এই কোয়েল পাখিগুলো 400 গ্রাম প্লাস ওজন এসে যায়, 450 গ্রাম পর্যন্ত ওজন এসে যায়। দেখা যাচ্ছে কেউ যদি ঘরোয়াভাবে ছোট্ট পরিসরেও এই খামারটা করে, তার যে মাংসের চাহিদা এটা পূরণ করতে পারবে। এবং শুধু মাংসই না, এই পাখিটি প্রতিনিয়ত ডিম দিয়ে থাকে, রেগুলার যেহেতু ডিম দেয়, কারো ঘরে যদি 5টা 10টা অল্প পরিসরে কিছু পাখি থাকে, তার যে ডিমের চাহিদাটা পূরণ হয়ে যাবে, যেহেতু এই পাখিগুলো রেগুলার ডিম দিয়ে থাকে। আর একটা কথা হয়েছে, অনেকেই শখ করে বাচ্চাদেরকে পাখি কিনা দেন, নিজেদের শখের জন্য পাখি কিনতে চান, মুরগি কিনতে চান, দেখা যাচ্ছে উড়ে চলে যাওয়া বিভিন্ন ধরনের ঝামেলা থাকে। এই পাখিটা দেখা যাচ্ছে শখও পূরণ হচ্ছে, ডিমের চাহিদাও পূরণ হচ্ছে। এবং আলহামদুলিল্লাহ এদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি, দীর্ঘদিন যাবৎ যেহেতু লালন পালন করতেছি, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, সহজে কোনো কিছুতে রোগাক্রান্ত হয় না। এবং এই পাখিগুলাকে অন্যান্য হাঁস, মুরগি বিভিন্ন পাখির মতো এগুলাকে ব্রয়লার স্টার্টার ফিড দিতে পারেন ছোট অবস্থায়, একটু বড় হওয়ার পরে ডিম দেওয়ার জন্য যখন আপনারা লালন পালন করবেন তখন লেয়ার ফিডটা দিতে পারেন। সাধারণভাবে এভাবে ছেড়েও পুষতে পারবেন। এবং আমি আপনাদেরকে বলবো, এই যে ব্রাউন কটনিক্স যে কোয়েল পাখি দেখতেছেন, অনেকে দেখা যাচ্ছে ব্রাউন কালারের কোয়েল খুঁজেন, তাদের জন্য হয়েছে ব্রাউন কটনিক্স। এবং অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের কালার পছন্দ করেন পশু পাখির ভিতরে, তাদের জন্য হয়েছে মাল্টি কালার কটনিক্স। মানে এক একটা এই মাল্টি কালার কটনিক্স এটা এই জন্যই বলা হয়, এক প্রকারের কোয়েল থেকে আপনারা সব ধরনের কালার পেয়ে থাকবেন। আপনারা যদি মাল্টি কালার কটনিক্স করেন অথবা ব্রাউন কালারের কটনিক্স করেন, এই কোয়েল পাখির বিশেষত্ব হয়েছে রেগুলার ডিম দিবে, খাবারটা একটু কম খাবে, পাশাপাশি এই পাখিটা ওজনে আসবে জাইন কটনিক্সের থেকে কিছুটা কম। এক একটা পাখির ওজন আসবে ২০০-২৫০ গ্রাম, কখনো ৩০০, ৩৫০ গ্রামও আসে। আর যারা দেখা যাচ্ছে যে মাংসের প্রতি আগ্রহ বেশি, তারা আপনারা করতে পারেন ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্স। এই পাখিগুলো ইজিলি লালন পালন করতে পারবেন যে কোনো পরিবেশে, যে কোনো খাঁচায়। যাদের বাসায় মনে হয় যে কবুতরের খাঁচা, পাখির খাঁচা অযথা পড়ে আছে, তারাও যদি চান, যদি কিছুটা অভিজ্ঞতা থাকে শখের বসে বাণিজ্যিক বসে এই পাখিগুলো করতে পারেন। যেহেতু এই পাখিগুলো নতুন বা আমরা মূলত এখন শখের বসে করতেছি, তুলনামূলকভাবে এই পাখিটার দাম এখন কিছুটা বেশি হলেও ইনশাল্লাহ এটা ধাপে ধাপে ধীরে ধীরে সকলের কাছে পৌঁছে যাবে এবং এটার দামটা একেবারে আমরা যেতে বাণিজ্যিকভাবে করে সকলেই যেন এটা মাংসের চাহিদা এবং ডিমের চাহিদা পূরণ করতে পারি, এই।